দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তিকৃত একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আলহাজ ফখরুল মিয়া কলেজের সকল ম্যাম এবং টিচার এবং উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন এক নং সদ্যপুর ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া। উক্ত অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন সৈকত সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ মোনায়েম খান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার আমার সমবয়সী সিনিয়র ভাই বোনেরা এবং উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন নবীন, তাদের পক্ষ থেকে তাদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং আলহাজ ফখরুল মিয়া কলেজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। জীবনের পথে নবীন তুমি এগিয়ে চলো, জ্ঞান ও প্রেমের আলোয় তুমি আলোকিত হও, সফলতা চূড়ায় ওঠো সাহসের সাথে, নবীন জীবনের প্রতীক তুমি অম্লান থাকো। প্রিয় নবীন শিক্ষার্থী, আজকের এই বিশেষ দিনে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে এক স্নেহ অভিনন্দন জানাতে পেরে আমি খুব আনন্দিত। তোমরা আমাদের কলেজের নতুন মুখ, নতুন আশা এবং নতুন সম্ভাবনা। আমরা যারা তোমাদের পূর্ববর্তী, তোমাদের পথ প্রদর্শক এবং বন্ধু হিসেবে পাশে আছি, তোমাদের সঙ্গে এই যাত্রা আমাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। এই কলেজে তোমাদের স্বপ্ন পূরণের একটি মঞ্চ, যেখানে প্রতিটি চ্যালেঞ্জ তোমাদেরকে দৃঢ় ও সক্ষম করে তুলবে। আমি মনে করি, আমি আশা করি এই তোমরা এই প্রতিষ্ঠান শুধুমাত্র জ্ঞান অর্জন করবে না, বরং মানবিক গুণাবলী এবং নেতৃত্ব গুণ বিকশিত করবে। তোমাদের সাফল্য গর্ব এবং আমাদের এটাই লক্ষ্য। উক্ত অনুষ্ঠানে সংক্ষেপে আমি বক্তব্য শেষ করব এবং নবীন যারা আছে তাদের প্রতি আমার একটাই আহ্বান, যেটা হচ্ছে আমি গত এক দেড় বছর ধরে আমি একাদশে কলেজে ভর্তি হয়েছি। তো আমি আমার জানা মতে আমি কখনো আমার শিক্ষক যারা রয়েছেন ওনাদের কাছে কখনো আমি এমন কোনো কর্মকাণ্ড করি নাই যে কর্মকাণ্ডে শিক্ষক আমার প্রতি অসন্তোষ বোধ করেছে। তো নবীনদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা আমাদের কলেজে নবীন হিসেবে এসেছেন, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, কখনো আমার আমাদের কলেজের শিক্ষক যারা, ম্যাম যারা আছে তাদের সাথে এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেখানে আমাদের কলেজের মান সম্মান ক্ষুণ্ণ হয়। এই এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।